আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই।
হায় হায়, দেখা যায়।
আমিও ভালো আছি। আজকে আমি রান রুটি তৈরি করব। তার জন্য প্রথমে এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন দিব পরিমাণ মতো লবণ, তারপর দিব এটা বেকিং পাউডার একটু, এটা দিলাম ইস্ট, লবণ, বেকিং পাউডার, চিনি, ইস্ট দিয়ে আমি এটা মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব এটা মিষ্টি দই, এজন্য আমি চিনির পরিমাণ কম দিছি। মিষ্টি দই আর দুধ একসাথে আমি ব্লেন্ডার করে নিলাম, হালকা একটু ব্লেন্ডার করে নিলাম। এখন দিয়ে দিই আমি ময়দা। ময়দাগুলো দিয়ে আমি লাঠির দা মিশামো এখন। আর একটা ডিম দিয়ে দিব। এখন এটা আমি একেবারে মিশায়া রাখা দিব। আধা ঘন্টা পরে আমি রুটিগুলো বানায় নিব। গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য আমি আজকে রান রুটিটা তৈরি করব। এখন আমি হাত দিয়ে মিশাইয়া রাখিয়ে দেব। আমি যেই গোলাটা তৈরি করে রাখছি, মাখায় রাখছি, এটা এরকম হয়েছে। আমি এখন হাতের মধ্যে একটু তেল দিয়ে গোলাটা তৈরি করে নিব। আমি লাস্টে কিছু পরিমাণ তেল দিয়ে গোলাটা গুলা রাখছি। তেলের তেল দেওয়াটা আমি দেখাইতে পারি নাই ভিডিওতে, আমি অনেকটুকু তেল দিয়ে ওই গোলা রাখছিলাম। রুটিগুলো আমি সুন্দর করে বানায় নিলাম। এখন শিক্ষা নিতেছি। এই যে দেখেন আমার রুটিগুলো কত সুন্দর হয়েছে। এটা একটু একটু চাপ দিব।
অনেক সুন্দর করে সেক্সি রুটিগুলো। এখন আরেকটা দিয়ে দিই, একটু বড় বড় করে আমি বানায় নিলাম। আমার রুটিগুলো একেবারে বানানো শেষ। আমি তরকারি বাইরে নিই এখন। এর সাথে শেয়ার করলাম গরুর মাংস দিয়ে রান রুটি তৈরি করে দেখালাম আজকে খাওয়ার জন্য। গরুর মাংস আর রান রুটি খুবই পছন্দের। এই যে আজকে আমি বাসায় বানায়া দিলাম বাচ্চাদেরকে, সবার জন্য বানাইছি অনেকগুলো।